আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, খতমে তাহলীল পড়ার নিয়ম ও ফজিলত। হাদিস শরীফে এরশাদ হয়েছে, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ শ্রেষ্ঠতম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এর ফজিলত ও বরকত অসীম। ইহার প্রমাণে অগণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে প্রমাণিত রয়েছে। কোন মৃত ব্যক্তির মাগফিরাতের উদ্দেশ্যে এই কালেমা 1,25,000 বার পড়াকে খতমে তাহলীল বলা হয়। এই খতমকে খতমে আম্বিয়াও বলা হয়। ফজিলত নাম্বার 1, যে কোনো প্রকারের বালা মুসিবত, রোগ ব্যাধি হতে মুক্তির উদ্দেশ্যে ইহা বিশেষ উপকারী। নাম্বার 2, রোগীর রোগ আরোগ্যের জন্য এ খতম অত্যন্ত কার্যকারী ও ফলদায়ক। নাম্বার 3, মামলা মুকদ্দমা হতে মুক্তি লাভের উদ্দেশ্যে এ খতম অত্যন্ত কার্যকারী এবং ফলদায়ক। নাম্বার 4, কোনো মৃত ব্যক্তি নাজাতের উদ্দেশ্যে এ খতম সহি শুদ্ধভাবে পড়ে মৃত ব্যক্তির রুহে বখশাইয়া দিলে মহান আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পড়ার নিয়ম: সর্বদা স্মরণে রাখবেন যে খতম পাঠকারী লোকজন যেন ফরহেজগার মুত্তাকিন হন। যে কোনো ফলের দানা অথবা তাসবিহের দানা দ্বারা পবিত্র বিছানা পাত্রের উপর বসে অথবা ভালো একটি পাক জায়গাতে বসে এই খতম 1,25,000 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেক 100 বার পাঠ করে পড়ার পর পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে 1,25,000 বার পড়বেন। নোট: ইহা অত্যন্ত কার্যকারী ও ফলদায়ক খতম। ওলামায়ে হক্কানি ও পীর বুজুর্গ ব্যক্তিবর্গ পূর্ব যুগ হতে এই খতম পড়ে আসতেছেন। সতর্কতা: ফাসেক ও বেআমলি আলেম দ্বারা ইহা পাঠ করা হলে আশা অনুরূপ ফল পাওয়া যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই জন্য এই খতমে তাহলীল অথবা খতমে আম্বিয়া যেটাকে বলা হয়, এই খতম আপনারা একজন ভালো আলেম দ্বারা, 40 জন ভালো আলেম দ্বারা পড়ানোর চেষ্টা করবেন। এটার নিয়ম হচ্ছে আপনারা 1,25,000 বার এই খতমটা, এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা পড়তে হবে। এজন্য ভালো মানুষ দ্বারা এই খতম পড়াবেন। খারাপ মানুষ দ্বারা এই খতম পড়ালে এটার কোনো ফল পাওয়া যাবে না, ভালো কোনো দিক নির্দেশনা পাওয়া যাবে না।
এজন্য প্রিয় দর্শক, আপনারা এই খতম যখন পড়াবেন অথবা বালা মুসিবত হলে, মামলা মোকদ্দমার সমস্যায় অথবা যে কোনো মুসিবতে অথবা আপনার আত্মীয় স্বজন অন্ধকার কবরে, সেই জন্য আপনি এই খতম পড়াবেন। হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য নাজাতের জন্য এই খতম আপনি পড়াইতে পারবেন। প্রিয় দর্শক, এই নিয়মে, একই নিয়মে আপনি এই খতমটি পড়াবেন 1,25,000 বার, 40 জন আলেম দ্বারা, হ্যাঁ, ভালো আলেম দ্বারা, ফরজগার আলেম দ্বারা এই খতমটি আপনারা পড়াবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের যাবতীয় বালা মুসিবত, রোগ আরোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।